তোমাদের স্পেশাল কফিটাও কিন্তু এখন চলে এসেছে। We don't know either the video is allow or not allow, so the one thing that may be disappointing. শুধু শুধু মিথ্যা বলে তো কোনো লাভ নেই, একদম অনেস্ট রিভিউ তোমাদেরকে দেবো। তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো by the blessing of God. তো আজকে আমরা যেতে চলেছি কোথায় সেটা তোমাদের একটু পরে বলছি। তো এখন বাজে কিন্তু কটা, 4টা বাজে, তো ঘড়ি নেই, বাট আমি এখনই দেখলাম। তো গুড ইভিনিং সবাইকে। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে কিন্তু খুব একটা আইকনিক প্লেসে যাবো কলকাতার, মানে not only in Kolkata but also in the India. So এই স্টোরটা কিন্তু 150 ইয়ার্সেরও অনেক পুরনো আর অনেক কিন্তু নস্টালজিক ব্যাপারের সাথে জড়িয়ে আছে। তো I think তোমরা সবাই গেস করতে পেরেছো। তো তোমার কিছু ক্লু দিয়ে দিই তোমাদের, যদি তোমরা গেস করতে পারো। I think guess করতে পারবে তোমরা সকলেই। তো আমরা যাচ্ছি হচ্ছে COLLEGE STREET, ঠিক আছে? তো কলেজ স্ট্রিটের নস্টালজিক জিনিস কি আছে তোমরা যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টস ডাউন করো। আর অনেক বিষয় আছে যেটা আমরা ইউটিউবে দেখলাম, আমি পার্টিকুলারলি দেখলাম অনেক ভিডিওতে বলছে নাকি সেখানকার স্টাফদের বিহেভিয়ার নাকি ভীষণ রুড, ঠিক আছে? তো I don't know also, but তাই বলার আছে কীরকম খাবার কোয়ালিটি, ঠিক আছে? রিভিউ দিব সব কিছু। আর আদেও কি স্টাফদের বিহেভিয়ার খারাপ না সব কিছুই আফওয়া, ঠিক আছে? তো চলো সেটাও দেখাবো, আর নেই বেশি কথা না বাড়িয়ে চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি, let's go.
তো চলো গাইজ, আমি রেডি হয়ে গেছি, ও সোমও রেডি হয়ে গেছে, সে চলে এসেছে আমার বাড়ি। তো এবার আমরা যাচ্ছি। ভিডিও কিন্তু পুরোটাই দেখিও, নাহলে জানতে পারবে না যে আমরা কোথায় যাচ্ছি।
একদম একদম এই ভিডিওতে কিন্তু একদম অনেস্ট, একদম হ্যাঁ
একটু স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো আমরা যেখানে যাচ্ছি সেখানকার রিভিউ পোস্ট অবশ্যই দেবো, আর সেখানকার সব কিছুর রিভিউ দেবো।
একদম কিন্তু অনেস্ট রিভিউ হবে, হ্যাঁ কোনো কিছু বাড়িয়ে না বা কোনো কিছু মিথ্যে না।
তো চলো
যে ভিডিওতে দেখেছি সবাই বলছে যে স্টাফদের বিহেভিয়ার খারাপ বা ফুড কোয়ালিটি খারাপ, তা বলে আমরাও সেটা বলবো, সেটা কিন্তু একদমই হবে না। তো স্কিপ কিন্তু একদমই করা যাবে না। আর
স্কিপ না করে যদি ভিডিও দেখো তো সত্যিটা জানতে পারবে।
যারা আমাদের প্রথমবার দেখছো বলে দিই, আমার নাম হচ্ছে সৌমজিৎ আর হচ্ছে অর্পিতা।
অর্পিতা।
তো let's go with us, let's go.
বাড়ি থেকে কিন্তু বাসে করে COLLEGE STREET হয়ে আমরা এখন চলে এসেছি ইন্ডিয়ান কফি হাউসের সামনে। তো চলো ভেতরে ঢোকা যাক এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো,
এত মিটার, বাপরে, গোটা COLLEGE STREET মনে হয় এখান থেকে কন্ট্রোল হয় এমন দেখে মনে হচ্ছে, তাই কি না?
এটা হচ্ছে কফি হাউসের এন্ট্রি গেট।
এটা উপরটা না নিচেটা?
কোনটাতে যাবি?
উপরটা, নিচেটাতেই যাবো।
যেটা পুরোনো ওটা
তো আমরা দুজন হচ্ছে বুঝে পারছিলাম না যে মিডিলটাই মানে নিচেরটাই যাবো না উপরটাই, ঠিক আছে? তো শেষমেশ ডিসাইড করলাম যে উপরটাতেই যাই। আর মানে ফার্স্টে শুনেছিলাম আমার ফ্রেন্ডদের কাছে যে নিচেটাতেই নাকি বেশি পুরনো, তো নতুনটা নাকি পরে করেছে, তো যা আমার জানা নেই, ফার্স্ট টাইম যেহেতু আসছি। তো চলো উপরটাতেই যাই, নাকি? চলো গাইস উপরটাতেই দেখা। তো গাইস এটা হচ্ছে মেন এন্ট্রি গেটটা, মানে উপরের দিকটা, ঠিক আছে? আর নিচের দিকটা আলাদা।
So guys, the thing is that we don't know either the video is allowed or not allowed. So এটার জন্যই আমরা ভিডিও ঠিকঠাক করতে পারছি না, যেহেতু অনেক ইউটিউবে দেখলাম যে ভিডিও করা নাকি অ্যালাউ নেই, আগে পারমিশন নিতে হবে, ঠিক আছে? তার জন্য আমরা ঠিকঠাক বুঝতে পারছি না ভিডিও করবো কি করবো না, তাই তো?
চুপচাপ করে নেবো, টেনশন নেই, আপনাদের তো দেখাবোই যতই রেস্ট্রিকশন হোক।
না, চুপচাপ করা ব্যাপার নেই, ভিডিও তো I think করা মানে সবার রাইট থাকতে পারে, তাই কি না? এবার দেখা যাক।
ঠিক আছে, আমরা এখন
আর একটু নয়েজ হতে পারে, কারণ প্লেসটার ক্রাউড দেখাচ্ছি তোমাদের একবার, এই কারণে হয়তো একটু ভয়েস প্রবলেম হতে পারে। মেনু কার্ডটা দেখ, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তারপরে দেখছি
এখন টাইম কিন্তু বাজে অলমোস্ট 4 PM। তো গাইস আমাদেরকে মেনু কার্ড দিয়ে দিয়েছে,
যেটা হালাত খুব খারাপ।
দেখে মনে হচ্ছে যে অনেক দিনের, ঠিক আছে? যেমনটা বাইরে থেকে দেখে মনে হয় অনেক দিনের, 150 বছরের পুরোনো, ঠিক মেনু কার্ডটা দেখে কিন্তু তাই মনে হচ্ছে, তাই কিনা? তুই কি বলিস? 150 বছরের পুরোনো মেনু কার্ড, তাই কিনা?
ইয়েস ইয়েস,
কোয়ালিটিটা দেখো, এখান থেকে উঠে যাচ্ছে। আরে পুরোনো জিনিসটা তার জন্য, ঠিক আছে, ওল্ড is gold. চল দেখা যাক মেনুটা।
তো আমরা দেখছি এখান থেকে কি কি সিলেক্ট করি, সিলেক্ট করে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি যে আমরা কি কি খাবো।
চলো গাইস। তো অলরাইট গাইস, আমাদের সিলেক্ট করা হয়ে গেছে, মানে কি কি আইটেম অর্ডার দেবো।
মেনু সিলেক্ট হয়েছে আপাতত। তো এখানকার যেটা
তো যেগুলো শুনেছিলাম এখানকার স্পেশাল ভালো, সেগুলো অর্ডার দিচ্ছি।
তো
তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী নিচ্ছি। তো ফার্স্টে নিচ্ছি হচ্ছে আমরা একটা স্পেশাল কফি, যেহেতু কফি হাউসে এসেছি নিতেই হবে, যেটা মাস্ট, ঠিক আছে?
স্পেশাল কফি যেটা হচ্ছে 60 রুপিস, ঠিক আছে। আর এখান থেকে নিয়েছি চিকেন কবিরাজি, যেটা 110 রুপিস।
হ্যাঁ,
আর এখান থেকে আমরা নিয়ে নিয়েছি চিকেন পাকোড়া, যেটা 165।
চিকেন পকোড়া, এটার দামটা একটু আমার ওভার লাগলো, ঠিক না?
তো গাইজ
বাট ঠিকই আছে।
5 piece, 5 piece, 165, 5 piece।
হ্যাঁ, আর এদিকে স্পেশাল কফিটা নিয়েছি, যেটা হচ্ছে কফি হাউসের।
তো চলো গাইজ দেখো তোমাদেরকে একটু মেনুটা দেখিয়ে দিই, দেখিয়ে দে।
হ্যাঁ, আমাদের
প্রাইস ঠিকই আছে, বেশি নেই, 200-এর উপরে কিছু নেই, 200-এর উপরে কিছু নেই, মানে 200-এর লাস্ট না, 180, বাকি ছাড়া কিছু নেই।
যাদের হ্যাঁ হ্যাঁ একটাই আছে ফিশ ফিঙ্গার যেটা আছে, এটা হচ্ছে 210। হ্যাঁ, তো একবার মেনুটা দেখিয়েছি, তোমরা দেখতে চাইলে পজ করে দেখে নিতে পারবে।
তো আসুক, তারপর দেখি কেমন আসে আমাদের এক্সপেকটেশন লেভেল।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমি আসার আগে অনেক দেখলাম ইউটিউবে ভিডিও, মানে কীরকম, আরও বন্ধুদের কাছে শুনলাম যে এখানকার নাকি স্টাফদের বিহেভিয়ারটা একটু হলেও খারাপ, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটা ফেস করিনি, তাই তো?
হুম
সেরকমটা কিছুটাই হয়নি আমাদের সাথে। তো শুধু শুধু মিথ্যা বলে তো কোনো লাভ নেই, একদম অনেস্ট রিভিউ তোমাদেরকে দেবো। এই না যে মানে সবাই বলছে বলে আমিও সেটাই বলে দেবো, ওরকম ব্যাপার নেই কোনো। আমি ওপেনলি ভিডিও করছি, সেটাও কোনো প্রবলেম নেই। বাট ইউটিউবে অনেক কটা ভিডিও দেখলাম যে যারা বলছে নাকি এখানে ভিডিও করা অ্যালাউ নেই, স্ট্রিক্টলি মানে নিষেধ আছে, ঠিক আছে? আর করতে গেলেও নাকি 500 টাকা ফাইন করছে। তো সেটা দেখার জন্য আমি আরও ভয় পাচ্ছিলাম যে ভিডিও করবো নাকি, যেটা কারণ হচ্ছে মেন ব্লগ করার জন্য আমি এতে এসেছি, তাই কিনা?
হুম
ব্লগটা শ্যুট করার জন্য আমি এসেছি, বাট সেরকম কিন্তু আমার সাথে এখন পর্যন্ত কোনো কিছু সিন হয়নি। তো মিথ্যা কথা কিছু বলে লাভ নেই, যদি হয় তাহলে তোমাদেরকে অবশ্যই সেটা জানিয়ে দেবো যে ভিডিও করা অ্যালাউ আছে কি নাই, তাই তো?
ইয়েস, তো এখন মেনু খাবারটা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
একদম। তো চলো তাহলে আমাদের হ্যাঁ হ্যাঁ অর্ডারটা দিয়ে দিয়েছি, যেটা দেখালাম তোমাদেরকে। আর ততক্ষণ তোমরা সিনেম্যাটিক শটগুলো দেখো, তাই তো? সিনেম্যাটিক শটগুলো দেখুক ততক্ষণে আমাদের খাবারটা।
আর অবশ্যই ভিজিট করো কফি হাউসটা, দারুণই।
হ্যাঁ অবশ্যই, সেটা তো লাস্টে তোমাদেরকে রিভিউ দিচ্ছি অবশ্যই, সেটার জন্য অবশ্যই একবার ওয়েট করে ফুল ভিডিও দেখতেই হবে কিন্তু আজকে, কারণ একটা এত সুন্দর লোকেশনে আমরা এসেছি, তো এটা কিন্তু স্কিপ একদমই করা যাবে না, ঠিক আছে? চলো সিনেম্যাটিক শটগুলো দেখো, খাবার আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তাই তো?
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।
ফাইনালি গাইজ কতক্ষণ টাইম লাগলো? Minimum 15 minutes, 10 to 15 minutes time নিয়েছে। তো আমাদের অর্ডারটা চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। শুধু আমাদের কফিটা আসা বাকি আছে, কফিটা আসার পর তোমাদেরকে একবার ভালোভাবে সিনেম্যাটিক শট দেখিয়ে।
এটা হচ্ছে চিকেন পকোড়া, ঘুরছে না প্লেটটা যেহেতু।
হ্যাঁ, এটা চিকেন পাকোড়া আছে আর এটা হচ্ছে চিকেন কবিরাজি, তাই তো? তো ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি কবিরাজি। তো দেখি কেমন খেতে হয়। দেখে একটু একটু অয়েল বেশি লাগছে, তাই কি না? তো দেখা যাক, একটু অয়েলটা আছে।
ফ্রাই করেছে
হ্যাঁ, কবিরাজিতে একটু কিন্তু অয়েল থাকে অ্যাকচুয়ালি, কবিরাজিতে সব জায়গাতে থাকে। দেখা যাক কেমন টেস্ট, তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে?
নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালো,
ফাইনালি গাইজ আমাদের তো চিকেন পাকোড়া আর চিকেন কবিরাজি তো আগেই চলে এসেছিলো। তোমাদের স্পেশাল কফিটাও কিন্তু এখন চলে এসেছে। এটা হচ্ছে কফি হাউসের স্পেশাল, তাই তো? হ্যাঁ, দিয়ে খেয়ে ব্যস্ত। But the one thing that may be disappointing, স্পুনটা কিন্তু অতটা ক্লিন নেই। দেখ এখন পর্যন্ত এটা কিন্তু আমার ডিসঅ্যাপয়েন্টিং লাগলো। এখন পর্যন্ত ওরকম কিছু খারাপ লাগেনি, সব কিছুই ঠিক আছে, তাই কি না? খাবার কোয়ালিটি is two good. কফিটাও দেখে তো খুব ভালো মনে হচ্ছে, বাট চামচটা একটু ডিসঅ্যাপয়েন্টেড।
আমি দারুণ।
Meanwhile.
Video করতে ব্যস্ত, আর এ না বুকার আরামসে সব ফাঁকা করে দিল, এতটি পিস ছিল ফাঁকা করে দিল, এদিকে অর্ধেক করে দিল সব, কিছু খাসনি ফাঁকা।
একটাই পিসে তুইও খেয়েছিস আমিও খেয়েছি, চারটা পিস আছে।
আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত হচ্ছি, সিনেম্যাটিক শটগুলো নিচ্ছি, আর ওদিকে ফাঁকা করে দিচ্ছে। গাইজ আমি খাই, নাহলে একটা কিছু পাবো না। চলো আমি খাই। তো গাইজ আমাদের কফিতে না একটু সুগার কম লাগছে, যেহেতু আমরা বেশি চিনি খেয়ে অভ্যাস, তার জন্য নিয়ে নিয়েছি চিনি। কিন্তু কফিটা দেখে না একটু কেমন লাগছে। কফি হাউসে এসে কফিটা একটু মানে ডিসঅ্যাপয়েন্টেড লাগলো।
বেকার, 60 রুপিসের বেকার।
না, বেকার বলা যাবে না একদমই, ভালো আছে টেস্ট, কিন্তু একটু দেখেও কেমন লাগছে, তাই কি না?
আমুল দুধের ওই পাউডার দুধের সেন্ট আসছে না?
হ্যাঁ চলো আমরা সুগার অ্যাড করি, আরও সুগার অ্যাড করতে হবে।
কে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারায়।
তো ভাই আমাদের হচ্ছে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আশা করছি তোমাদের যেরকম রিভিউটা দিলাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সমস্ত খাবার ভালোই ছিল। তো আমরা ট্রাই করছি কোনো একজনকে মানে কিছু জিজ্ঞেস করার জন্য, ঠিক আছে।
তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করে বিল পে করে চলে আসি নিচেটাতে। নিচেটার অ্যাস্থেটিক ভিউগুলো তোমরা একটু দেখো।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল।
গাইস দেখতে পাচ্ছ সবাই কিন্তু একদম কাজে ব্যস্ত। আমরা ভাবছি যে একজন কাউকে জিজ্ঞেস করে কিছু কোশ্চেন করবো, বাট দেখছি সবাই কিন্তু ব্যস্ত, কাউকে এরকম ফ্রি পাচ্ছি না আর ডিস্টার্ব করতে কাউকে চাইছি না, এটা হচ্ছে সমস্যা। সবাই কিন্তু কাজে ব্যস্ত, তাই তো ভাবছি কাউকে ডেকে একটু কিছু কোশ্চেন করার আছে, যাতে তোমরা ভালো মানে জানতে পারো, ইনফরমেটিভ হয় ভিডিওটা। বাট কাউকে দেখছি না যে একটুকু ফ্রি আছে যে একটু জিজ্ঞেস।
তারপর কিন্তু আমি সাহস যুগে ইনার কাছে যাই, এনাকে দেখে কিন্তু একজন এক্সপিরিয়েন্স মনে হচ্ছিল। তো চাইছিলাম যে ওরা যাতে কিছু কথা শেয়ার করে, বাট আনফর্চুনেটলি তারা কিন্তু অনেকটাই বিজি ছিল, তার জন্য কিন্তু তারা একদমই টাইম দিতে পারেনি। তো নো ওয়ে, কোনো ব্যাপার না, এটা হতে পারে।
আমার টাইম নেই।
তোমরা যেমনটা জানোই এটার নাম হচ্ছে কফি হাউস, কিন্তু এটার পুরোনো নাম হচ্ছে Alberthall, যেটা 1876 সালে তৈরি হয়েছিল। বা এটা হচ্ছে 150 বছরের পুরানো একটা নস্টালজিক জায়গা, যেটা তোমরা জানোই, ঠিক আছে? তো আমি এসলাম এখানে, এক্সপিরিয়েন্স করলাম, তো দারুণ হলো। আর খাবারও তো দারুণ, প্রাইসটাও 200-এর মানে নিচে সব কিছু। তো আমি আর সৌমজিৎ এসেছিলাম এখানে, তো চলো সৌমজিতের কাছ থেকে এবার রিভিউটা জেনে নিই।
অর্পিতা যেমন ওর খাবার রিভিউটা শেয়ার করলো, তো আমি আর সেটা বলে তোমাদেরকে বোর করতে চাই না, কারণ তোমাদের আগে দুবার বলে দিয়েছি আমি কীরকম খাবার, ঠিক আছে। তো আমাদের এক্সপিরিয়েন্স সমস্ত কিছু কিন্তু ভালো ছিল, কোনো কিছু খারাপ হয়নি। তোমরা অবশ্যই একবার এসে ভিজিট করতেই পারো, তাই কি না? একবার এই নস্টালজিক জায়গাটা ভিজিট করে যেও, সব কিছুই আমাদের ভালো লেগেছে, কোনো কিছু খারাপ হয়নি। তো অবশ্যই তোমরা আসিও। আরও কিছু কথা যেগুলো কফি হাউসের সাথে জড়িত, মানে না শেয়ার করলেই না, যেমন তোমরা জানো তখনকার দিনে কত সং রাইটার বা মানে রাইটার্স বা সিঙ্গার, কত ফেমাস ফেমাস সিঙ্গারদের আনাগোনা ছিল।
Manna দে।
যেমন সবচেয়ে ফেমাস হচ্ছে যেমন মান্নাদের কফি হাউসের সেই গানটা, ঠিক আছে, সেটা একদম মানে কেউই ভুলবে না, নস্টালজিক জায়গা পুরো। তার জন্যই বলছি। আরো যেমন রাইটার্স আছে, যেমন জীবনানন্দ বা আরো কেউ, সমস্ত কিছু কিন্তু এদের মানে আড্ডার জায়গা ছিল, যেটা তোমরা গানটা শুনে অবশ্যই তোমরা জানো। এক্সট্রা করে কিছু বলার নেই, এটাই বলার ছিল আমার।
গাইজ, আমাদের কফি হাউসে ঘোরা হয়ে গেল, তো এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করবে। আর যদি কিছু ভুল হয় তো সেটা কমেন্ট বক্সে আমাদেরকে বলবে যেটা ভুল হচ্ছে, তো সেটা আমরা ঠিক করার চেষ্টা করবো।
অবশ্যই সেটা কিন্তু করতে হবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা কিন্তু অনেক খেটে মানে চেষ্টা করছি কোয়ালিটি ভালো দেওয়ার, তার জন্য আমরা একটা মাইক অর্ডার দিয়েছি যাতে, তাই কি না, যাতে কোয়ালিটি ভয়েস মানে আপগ্রেড হয়, সেটা জন্য তোমরা একটু সাপোর্ট করিও। অলরেডি অনেকজন সাপোর্ট করেছো, thank you তাদের জন্য। বাট তাও তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, কারণ এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভিডিও আসছে, তাই কি না? তো অবশ্যই আরো চেষ্টা করছি।
আর আমরা তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পেজটা ফলো করো,
পাশে থেকো। হ্যাঁ অবশ্যই পেজ যদি ফেসবুকে থাকো তো ফেসবুকে ফলো করিও, বা ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করিও। এটাই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই ইনস্টাগ্রামের নামটা আমরা মেনশন করে দেবো।
ইনস্টাগ্রামে থাকলে ফলো করো।
তো চলো এটাই ছিল আজকে ভিডিওটা, তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।